আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন কি মানুষের মধ্যে এমন পাঁচটি ক্ষতিকর অভ্যাস আছে যা মানুষের বাহ্যিক সৌন্দর্যকে নষ্ট করে দিতে পারে এবং মানুষকে তার বয়সের চেয়ে অনেক বেশি বয়স্ক দেখাতে পারে? এটি ঘটার পেছনে একটি সাধারণ কারণ হিসেবে আমরা জানি যে আল্লাহ যখন কারো মুখ বা চেহারা থেকে নূর বা ঐশী আলো সরিয়ে নেন, তখন তাকে তার বয়সের তুলনায় অনেক বেশি বয়স্ক লাগে এবং চেহারা থেকে ঝলমলে ভাবটা দূর হয়ে যায়। ফলে চেহারা বা মুখ নিস্তেজ ও প্রাণহীন দেখায়। পবিত্র কোরআনে আল্লাহ বারবার আমাদেরকে সতর্ক করেছেন এই ধ্বংসাত্মক অভ্যাস থেকে দূরে থাকার জন্য, যাতে আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারি। মনে রাখবেন, আপনি মোটেও আকর্ষণহীন নন, কিন্তু প্রতিদিনের কিছু নীরব অভ্যাস ধীরে ধীরে আপনার চেহারার নূর, আপনার দীপ্তি, আপনার মর্যাদা এবং সেই অন্তর্নিহিত উপস্থিতিকে কেড়ে নেয় যা আপনাকে উজ্জ্বল করে তোলে। বর্তমান যুগের আধুনিক বিজ্ঞানও স্বীকার করেছে এই অভ্যাসগুলো আমাদের শরীর ও মন দুইয়ের উপরই গভীরভাবে প্রভাব ফেলে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, কোরআন আজ থেকে প্রায় চোদ্দশো বছরেরও বেশি আগে এসব আচরণ সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছে। এই ভিডিওটির শেষে আপনি এমন একটি পরীক্ষিত দোয়া জানতে পারবেন যা নিয়মিত পড়লে আল্লাহর ইচ্ছায় আপনার মুখমণ্ডলের নূরের দীপ্তি বৃদ্ধি পাবে এবং আপনার হারানো সৌন্দর্য ফিরে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, ইসলামের সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং প্রকৃত সৌন্দর্য অন্তর এবং বাহির উভয়েরই প্রতিফলন। নূর শব্দটি শুধু আলো বোঝায় না, বরং এর মধ্যে আছে গভীর আধ্যাত্মিক অর্থ। শুরু করার আগে সম্ভব হলে দয়া করে এই দোয়াটি কমেন্ট বক্সে লিখুন, হে আল্লাহ, আপনার নূর দিয়ে আমার মুখমণ্ডলকে আলোকিত করুন। তাহলে চলুন এবার জেনে আসি সেই অভ্যাসগুলো কি কি। প্রথম অভ্যাস, মানসিক চাপ। আপনার মন যখন ক্রমাগত মানসিক চাপের মধ্যে থাকে, তখন দেহে অতিরিক্ত পরিমাণে কর্টিসল নামের একটি হরমোন মিশ্রিত হয়। এই হরমোন বেশি হলে ত্বকের কোলাজেন ক্ষতিগ্রস্ত হয়, প্রদাহ বাড়ে, বলিরেখা ও চুল পড়া সৃষ্টি করে এবং আপনাকে প্রাপ্তবয়স্কর আগেই বয়স্ক দেখাতে পারে। মানসিক চাপ শুধু কর্টিসল বাড়ায় না, এটি আমাদের ব্রেইনের ডোপামিন ও সেরোটোনিন এই দুটি হ্যাপিনেস হরমোনের মাত্রাও কমিয়ে দেয়। ফলে একজন মানুষ দেখতে যতটা ক্লান্ত লাগে, তার মেজাজ ও আচরণেও ঠিক ততটাই নেতিবাচক হয়ে যায়, যা তার ব্যক্তিত্বের আকর্ষণ কমিয়ে দেয়। এটা ঠিক এমনই যেমন একজন ব্যক্তি তার চেহারার স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে ফেলে যখন সে অন্য কোথাও ভাগ্য পরীক্ষা করতে গিয়ে ব্যর্থ হয়। অন্যদিকে নামাজ ও জিকিরকে মনোবিজ্ঞানীরা এখন এক ধরনের মাইন্ডফুলনেস মেডিটেশন হিসেবে দেখে। যখন আপনি একাগ্রচিত্তে নামাজ পড়েন, তখন আপনার মনোযোগ বর্তমানের দিকে ফেরে এবং মন থেকে দুশ্চিন্তা সরে আসে। একজন মানসিক চাপগ্রস্ত ব্যক্তিকে সহজেই চেনা যায়। তার চোখের নিস্তেজতা, মুখের ক্লান্ত চিহ্ন আর ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা হারানো সবকিছুই অন্তরের ভারের ইঙ্গিত দেয়। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, অবশ্যই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। প্রিয় ভাই, লক্ষ্য করুন, আল্লাহ দুনিয়ার কোনো শান্তি নয়, বরং এখানে অন্তরের শান্তির প্রতিশ্রুতি দিয়েছেন, যে গভীর প্রশান্তি কেবল ঈমান ও আল্লাহর স্মরণই এনে দিতে পারে। বিজ্ঞানের আধুনিক গবেষণাও এখন এই চিরন্তন সত্যকে সমর্থন করে। যখন কেউ নামাজে একাগ্র হয়, জিকির করে বা গভীর শ্বাস প্রশ্বাস অনুশীলন করে, তখন তার শরীরে কর্টিসল কমে, হৃদস্পন্দন স্থিতিশীল হয় এবং মন ধীরে ধীরে শান্তিতে ফিরে আসে। আর মানসিক চাপ আপনার সৌন্দর্য চুরি করে নেয়, কিন্তু আল্লাহর স্মরণ তা আবার পুনরায় ফিরিয়ে আনে। দ্বিতীয় অভ্যাস, ঘুমকে অবহেলা করা। প্রিয় ভাই, ঘুম কোনো অলসতা নয়, বরং এটি আল্লাহর তৈরি এক অনন্য পুনরুজ্জীবনের ব্যবস্থা। রাত্রিতে ঘুমের সময় মস্তিষ্ক শরীর থেকে ক্ষতিকর বিষাক্ত পদার্থ পরিষ্কার করে, ত্বক কোলাজেন মেরামত করে, রোগ প্রতিরোধ ব্যবস্থা করে আর পরের দিনের জন্য নিজেকে পুনরায় প্রস্তুত করে। গবেষণায় দেখা যায়, যারা পর্যাপ্ত ঘুম থেকে নিজেদেরকে বঞ্চিত করেন তাদেরকে স্বাভাবিক মানুষদের চেয়ে কম উজ্জ্বল দেখায়, ত্বক নিস্তেজ হয়ে যায়, এমনকি দেহের মধ্যে ক্লান্তির ছাপ স্পষ্ট হয়। আল্লাহ এ ব্যাপারে পবিত্র কোরআনে বলেন, আর আমরা তোমাদের ঘুমকে করেছি বিশ্রামের উপায়। এখানে এই আরবি অভিব্যক্তিটি একটি ব্যক্তির সম্পূর্ণ বিচ্ছিন্নতার একটি টোটাল রিসেট ইঙ্গিত করে, যাতে দেহ ও আত্মা ঘুমের মাধ্যমে আবার তার সঠিক ভারসাম্যে ফিরে আসে। এই ঐশী রিসেট না হলে মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে, মুখের নূর ম্লান হয়, মন একাগ্রতা হারায় আর দেহ অবসন্ন হয়ে পড়ে। বিজ্ঞান আজ যে সত্য আবিষ্কার করছে, কোরআন তা বহুদিন আগেই জানিয়ে দিয়েছে। গবেষণায় দেখা গেছে, ঘুমের সময় আমাদের মস্তিষ্ক এক বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, যাকে গ্লিমফ্যাটিক সিস্টেম বলা হয়। এটি দিনের বেলায় মস্তিষ্কে জমা হওয়া সকল বিষাক্ত বর্জ্য, যেমন অ্যামাইলয়েড প্রোটিন পরিষ্কার করে। পর্যাপ্ত ঘুম না হলে এই বর্জ্য জমা হতে থাকে, যা কেবল ক্লান্তিই বাড়ায় না, দীর্ঘমেয়াদে স্মৃতিশক্তি ও মনোযোগের উপর প্রভাব ফেলে। আপনি কল্পনা করুন, আপনার শরীর একটি বাড়ি আর ঘুম হলো তার পরিচ্ছন্ন কর্মী। এই কর্মী যদি প্রতিদিন তার কাজ ঠিকঠাকভাবে না করে, তাহলে একটা সময় এই বাড়িটি ময়লা আবর্জনায় ভরে যাবে। একইভাবে ঘুমকে অবহেলা করলে আপনার চেহারা নিস্তেজ হয়ে পড়ে এবং ভেতরের অঙ্গগুলো দুর্বল হতে থাকে। সুতরাং ঘুমকে অবহেলা করা মানে আপনার চেহারার নূর এবং আপনার মস্তিষ্কের স্বাস্থ্য উভয়কেই অবহেলা করা। তৃতীয় অভ্যাস, নেতিবাচক কথা বা গীবত। বিজ্ঞান বলছে, আপনি যে শব্দ উচ্চারণ করেন তা শুধু অন্যদের নয়, আপনার নিজের মনকেও পুনর্গঠন করে। ক্রমাগত অভিযোগ, পরনিন্দা বা নেতিবাচকতা মানসিক চাপ বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয় এবং আপনার চারপাশে একটি ভারী শক্তি তৈরি করে, যা মানুষ সহজেই অনুভব করতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করো না। এই আয়াত শুধু গীবত নিষিদ্ধ করে না, বরং ব্যাখ্যা করে কেন এমন আচরণ এত অস্বস্তিকর এবং এত বিরক্তিকর লাগে। অন্যকে নিয়ে নেতিবাচক বাক্য বা মন্তব্য আপনার সম্পর্ক, সুনাম এবং ব্যক্তিগত আকর্ষণ সব কিছুকেই ক্ষতিগ্রস্ত করতে পারে। কোরআন গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য উপমা দিয়ে নিষেধ করেছে। এই উপমা শুধুই গীবতের নিষিদ্ধতা নয়, বরং এর ভয়াবহতাও বোঝায়। যখন আপনি গীবত করেন, তখন আপনি আসলে তিনটি ক্ষতি করেন।
প্রথমত, যাকে নিয়ে গীবত করছেন তার প্রতি জুলুম। দ্বিতীয়ত, যিনি শুনছেন তার মনেও নেতিবাচক বীজ বপন, এবং সবচেয়ে বড় ক্ষতি হয় আপনার নিজের আত্মার। আপনার মন ক্রমাগত নেতিবাচকতায় পরিপূর্ণ হয়ে যায়। এই নেতিবাচকতা আপনার মুখমণ্ডলকে এক ধরনের কাঠুর্য, অস্থিরতা ও অপ্রসন্নতা তৈরি করে, যা মানুষ স্বাভাবিকভাবেই এড়িয়ে চলে। আপনার চারপাশে একটি ভারী বা নেতিবাচক শক্তি অনুভূত হয়, যা আপনার প্রাকৃতিক আকর্ষণকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। চতুর্থ অভ্যাস, অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। কথায় আছে, তুমি যা খাও তুমি তাই। এটি শুধু একটি প্রবাদ নয়, এটি একটি বাস্তবতা। আপনার ত্বক, চুল ও দেহের প্রতিটি কোষ আপনার খাদ্য থেকেই পুষ্টি নিয়ে গড়ে ওঠে। যেমন অতিরিক্ত চিনি, ভাজা পোড়া এবং প্রক্রিয়াজাত খাবার শরীরে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, যা কোষের বার্ধক্য দ্রুত করে। বিপরীতে ফলমূল ও প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কোষের ক্ষতি ধীর করে, কোষকে রক্ষা করে আর ত্বককে সতেজ রাখে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মানবজাতি, তোমাদের জন্য যা হালাল ও পরিচ্ছন্ন পৃথিবী থেকে তা খাও। একটি বিষয় এখানে লক্ষ্য করুন, এখানে আল্লাহ কেবল বৈধতা নয়, বরং পবিত্রতা বা বিশুদ্ধতার উপরেও জোর দিয়েছেন, অর্থাৎ পরিষ্কার, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাদ্য। অতএব কোনো খাবার টেকনিক্যালি বৈধ হলেও তা অপবিত্র ও ক্ষতিকর হয়, যেমন জাঙ্ক ফুড, তবে তা আপনার দেহ এবং অন্তরের নূর উভয়কেই ক্ষতি করে। পঞ্চম অভ্যাস, অহংকার। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে যে মানুষ স্বাভাবিকভাবেই অহংকারী ব্যক্তিকে প্রচণ্ড অপছন্দ করে। অন্যদিকে নম্রতা সর্বজনীনভাবে আকর্ষণীয় একটি গুণ হিসেবে বিবেচিত হয়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, পৃথিবীতে উদ্ধত ভরে চলাফেরা করো না, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্বীদের পছন্দ করেন না। নম্রতা এমন এক গুণ যা একজন মানুষের ভেতরকার প্রাকৃতিক সৌন্দর্যকে বৃদ্ধি করে। অন্যদিকে অহংকার সবচেয়ে নিখুঁত চেহারাকেও নষ্ট করে দিতে পারে। পক্ষান্তরে লজ্জাশীলতা ও তার বিনয় সাধারণ চেহারাকেও এক অনন্য তৃপ্তিতে উজ্জ্বল করে তোলে। চূড়ান্ত সত্য হচ্ছে, আপনার অন্তরের আলো বা আত্মিক সৌন্দর্য কখনোই জন্মগতভাবে হারিয়ে যায় না, বরং তা নিভে যায় মানসিক চাপ, ঘুমের ঘাটতি, নেতিবাচক বাক্য, অস্বাস্থ্যকর খাদ্য এবং এই অহংকার, এই পাঁচটি অভ্যাসের কারণে। কিন্তু কোরআন ইতিমধ্যেই পথ নির্দেশনা দিয়েছে, যেমন আল্লাহর স্মরণে শান্তি, ঘুমের মাধ্যমে পুনরুজ্জীবিত, খাদ্যে পবিত্রতা আর চরিত্রে বিনয়। চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতে আপনার কোনো ফিল্টারের প্রয়োজন নেই। প্রয়োজন কেবল এমন অভ্যাস যা আল্লাহ আপনার জন্য যেভাবে আপনাকে সৃষ্টি করেছেন তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এখন আমি এমন একটি বিশেষ আমল বা দোয়া শেয়ার করব যা নিয়মিত করলে ইনশাআল্লাহ আপনার চেহারায় নূরের আলো জ্বলজ্বল করবে। এই আমলের কিছু শর্ত ও আদব রয়েছে, যেমন প্রথমত গীবত থেকে মুক্ত থাকতে হবে। মানুষের হক নষ্ট করলে দোয়া কবুলে বাধা আসে, তাই মানুষের হক কখনোই নষ্ট করা যাবে না। সর্বদা পবিত্রতা রক্ষা করতে হবে এবং কথা বলার ক্ষেত্রে এমন কিছু বলবেন না যা কারোর মনকে আঘাত করে বা ক্ষতি ডেকে আনে।
যদি এই শর্তগুলো পূরণ হয় তবে এই জিকির বা আমল আপনার জীবনে কার্যকর হবেই ইনশাল্লাহ। প্রতিদিন আপনার সুবিধাজনক সময়ে এই দোয়াটি করবেন। দোয়াটি হলো, হে আল্লাহ, আপনার নূর দিয়ে আমার মুখমণ্ডলকে আলোকিত করুন। আশা করা যায় এই ছোট্ট আমলের মাধ্যমে সর্বশক্তিমান আল্লাহ আপনার অন্তর ও বাহ্যিক রূপ দুটোই নূর ও সৌন্দর্যে ভরে তুলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দিন এবং বেশি বেশি আমল করার তৌফিক দিন। আমিন।